PURVANCHAL PRATIDIN-এ এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন। উত্তর তৈবান্দালে বিলেতি মদের কাউন্টার খোলাকে কেন্দ্র করে ক্ষোভ। নেতাজির মৃত্যু রহস্য উন্মোচনের দাবি গৈরিক ভারতের অখিল ভারতীয় সভাপতি মণিভূষণ চৌধুরী। বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বাজারিছড়ার কালাছড়া নেতাজির সঙ্ঘে নেতাজি জয়ন্তী পালন। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উপলক্ষে লামডিঙে বিশাল পদযাত্রা। প্রখ্যাত পীর শাহ সুফি মরহুম মকবুল হোসেন চৌধুরী বাগপুরী সাহেবের উরুস মাহফিল আগামী 27 জানুয়ারি। স্কুল ও হাসপাতাল সংলগ্ন এলাকায় বিলেতি মদের কাউন্টার খোলা যাবে না কোনোভাবে। স্থানীয় জনপ্রতিনিধিদের এই মর্মে বহুদিন যাবৎ আপত্তি জানিয়ে আসছিল সোনামুড়ার ধনপুর বিধানসভা কেন্দ্রের উত্তর তৈবান্দাল এলাকার লোকজন। কিন্তু তাদের কোনো কথা, কোনো দাবি মানতে নারাজ জনপ্রতিনিধিরা। বাধ্য হয়ে তারা গত 19 ডিসেম্বর দ্বারস্থ হয়েছিলেন সিপাহীজলা জেলার জেলা শাসকের। প্রদান করা হয়েছিল স্মারকলিপি। তারপরও হচ্ছে না কোনো কাজ। নিরুপায় স্থানীয় জনগণ বাধ্য হয়ে এবার দ্বারস্থ হয়েছেন সংবাদ মাধ্যমের। স্থানীয়দের অভিযোগ, শাসক দলীয় স্থানীয় এক জনজাতি নেতাকে মোটা টাকার বিনিময়ে ম্যানেজ করে গোমতী জেলার উদয়পুরের কিল্লা এলাকায় বীরেন্দ্র মোহন জমাতিয়া এবং এলাকার সন্তোষ মোহন মুরাসিং নামের দুই পার্টনার এই মদের দোকান খুলে বসতে যাচ্ছেন। বড় অঙ্কের প্রণামীর জোর ও বাইরে এলাকার মানুষের আপত্তিতে কোনো কর্ণপাতই করছেন না টিটিএএডিসির নির্বাচিত ওই জনপ্রতিনিধি। উপায় হারিয়ে সাংবাদিকদের সামনে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন জনতা।
অনেক বিলাতি মদের দোকান তো এখানে করতে আছে শুনলাম, এটা তো পরিবেশের লাইগা খুব অসুবিধা বা পরিবেশ নষ্ট হইব এমন ভাবতাছি আর কি আমরা।
হসপিটালের লগে বিলাতি মদের কাউন্টার, কি বলবেন যে এমনি তো নেশা বিরোধী অভিযান মুখ্যমন্ত্রী দিছে এবং রাজ্য সরকার দিছে, তো এইভাবে একটা সদরে একটা বিলাতি মদের কাউন্টার হিসাবে আপনারা মহিলা হিসেবে যেহেতু আপনারা এই বিষয়টা সবসময় আপনারা ইনভলভ হন, আপনারা face to face এটা করেন, মানে এই বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন চাই যে এসব না করতে।
মানে বিলাতি মদের কাউন্টারটা এখান থেকে উঠানোর
হ্যাঁ, এ বিলাতি মদের দোকানটা, কাউন্টারটা এখান থেকে উঠানোর লাইগা।
মুখ্যমন্ত্রীর কাছে কি আবেদন করবেন?
মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি আমরা, এ হাসপাতালের কাছে বিলাতি মদের কাউন্টার যেন না হয়।
কেন্দ্রীয় সরকারের কাছে নেতাজির মৃত্যু রহস্য উন্মোচনের দাবি গৈরিক ভারতের অখিল ভারতীয় সভাপতি মণিভূষণ চৌধুরীর। আজ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে শিলচরে পালিত হল নেতাজির জন্মজয়ন্তী। গৈরিক ভারতের ব্যবস্থাপনায় মঙ্গলবার শিলচরের কনকপুরে পালিত হয় নেতাজির জন্মদিবস। দেশের অন্যান্য স্থানের সঙ্গে সঙ্গতি রেখে এদিন ভাবগম্ভীর পরিবেশে স্বাধীনতা আন্দোলনের অমর সেনানী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী উৎসাহ উদ্দীপনায় পালন করা হয়। গৈরিক ভারত কাছাড় জেলা কর্মকর্তা আশিস চক্রবর্তী এদিন প্রদীপ প্রজ্বলন করেন, পুষ্পার্ঘ্য অর্পণ করেন সুরজ নাথ, গোপাল রায়, দিগ্বিজয় চক্রবর্তী, দীপজয় চক্রবর্তী, প্রদীপ দাস সহ অন্যান্যরা। নবপ্রজন্মের সামনে দেশের প্রতি বীর নেতাজির মহৎ অবদানের কথা তুলে ধরে কেন্দ্র সরকারের কাছে এদিন নেতাজির মৃত্যু রহস্য উন্মোচনের দাবি জানান গৈরিক ভারতের অখিল ভারতীয় সভাপতি মণিভূষণ চৌধুরী।
আজকের অনুষ্ঠানটা আমরা এখানেই সমাপ্ত করছি। আমরা সবাই মিলে এতক্ষণ নেতাজির সম্বন্ধে অনেক কিছু জানলাম, অনেক কিছু শুনলাম। তাই আজকে এই অনুষ্ঠানটা এখানেই সমাপ্ত করে ভারত মাতার আমরা সব মানে সরকারকে দাবি রাখছি যে নেতাজির যে মৃত্যুটা, সেটার জন্য মৃত্যু রহস্যটা উন্মোচন করার জন্য। তাই বলে আমার বক্তব্য শেষ করলাম এবং অনুষ্ঠানটা সমাপ্ত করলাম। জয় জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
23 জানুয়ারি নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে বাজারিছড়া কালাছড়া নেতাজি সংঘ দিবসটি পালন করে। মঙ্গলবার নেতাজি সংঘ প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। এতে সহযোগিতা করেন বাজারিছড়া অটো সংস্থার কর্মকর্তারা। এদিন প্রায় 150 শতাধিক জনগণের উপস্থিতিতে এই র্যালিটি বাজারিছড়া ও কালাছড়া রাজপথ পরিক্রমা করে। পরে বাজারিছড়া তেমাথা স্থিত নেতাজির সঙ্গে স্থাপিত স্থায়ী নেতাজি প্রতিমূর্তির সম্মুখে পৌঁছে সমাপ্ত হয় সুবিশাল পদযাত্রা। সংস্থার স্থায়ী নেতাজির প্রতিমূর্তিতে মাল্যদান করেন নেতাজি সংঘের সভাপতি প্রমেশ দাস ও সংস্থার অপর কার্যকর্তা অমিতাভ দে সহ উপদেষ্টা মণ্ডলীর পদাধিকারী ঋষিকেশ নন্দী।
সর্বপ্রথম আমাদের রাষ্ট্রীয় নেতা হইতে লাগে এক সময়ের এক যুগের, আজকে আমরা সেই নেতাজির পদতলিতে আমরা আমাদের প্রণাম নিবেদন করতে এসেছি। আমাদের নেতাজি সংঘ ক্লাব এবং অটো যৌথ উদ্যোগে আমরা আজ একটি শোভাযাত্রা বাইর করি। সেই শোভাযাত্রাতে আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করি এবং আজকে এই নেতাজি পাদ প্রজ্বলন করি এবং ওনাকে পুষ্পদানের মাধ্যমে আমরা দেশবাসীর নিকট আহ্বান জানাতে চাই যে আমাদের নেতাজি যে আজও জীবিত আছেন, ওনার যে উনি যে অন্তর্ধান করেছেন, সেই অন্তর্ধানের আমরা রহস্যটা উন্মোচন করতে দেশবাসীর কাছে আহ্বান জানাই এবং বর্তমান সরকারের কাছেও আমরা জানাচ্ছি যে ওনার যে অন্তর্ধান, সেই রহস্যটা উন্মোচন করা হোক। আমরা সবাই নেতাজির সাথে, নেতাজির আদর্শে আদর্শান্বিত হয়ে আমরা আগামী দিন সেই আদর্শে চলে দেশকে গৌরবান্বিত করব।
সমগ্র দেশের সঙ্গে সঙ্গতি রেখে আজ রেল শহর লামডিংয়েও নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন করা হয়। এই উপলক্ষে প্রভাত ফেরি এবং নেতাজির মূর্তি নিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সমগ্র লামডিং পরিক্রমা করে। এতে অংশ নেয় নেতাজি জন্মজয়ন্তী কমিটির parade group, Bharat Scout and Guide, Hindustan Scout and Guide, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী এবং সাধারণ জনগণ। ছিল বেশ কিছু ট্যাবলো, নেতাজি মূর্তির পাদদেশে সাংস্কৃতিক অনুষ্ঠানও আয়োজন করা হয়।
আমি অনুরোধ করব লামডিং সমষ্টির মাননীয় বিধায়ক শ্রীযুক্ত শিবু মিশ্র মহাশয়কে, পাবলিক লাইব্রেরি তথা আজাদ হিন্দ জন্মজয়ন্তী কমিটির।
আগামী 27 জানুয়ারি শনিবার অনুষ্ঠিত হবে প্রখ্যাত পীর শাহ সুফি মরহুম মকবুল হোসেন চৌধুরী বাগপুরী সাহেবের উরুস মাহফিল। এ নিয়ে বাগপুর রওজা সংলগ্ন বিশাল মাঠে প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে। এ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বাগপুরের সাহেবজাদা তথা উরুস কমিটির পক্ষে মাওলানা সাহিব হোসেন চৌধুরী জানিয়েছেন, ওই দিন আসরের নামাজের পর কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে। এশা নামাজের পর খতমে খাজেগান এবং মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। এরপর ধারাবাহিকভাবে ফজর পর্যন্ত বিশিষ্ট ওলামায়ে কেরাম ও সুফিয়ানে আজমরা উপস্থিত থেকে দ্বীনি আলোচনা করবেন। ফজরের পর তরিকতের খতম, আখেরি মোনাজাত এবং শিরনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। উরুস মাহফিলে ধর্মপ্রাণ লোকদের উপস্থিতি কামনা করেছেন আয়োজক কমিটির কর্মকর্তারা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে মিল্লাত, আপনারা জানেন, আগামী 27শে জানুয়ারি অর্থাৎ আগামী শনিবার দিবাগত রাত্রি ওলিয়ে কামিল আশিক রসুল শাহ সুফি মকবুল হুসাইন নকশবন্দি মুজদ্দিদি বাগপুরি রহমতুল্লাহি আলাইহির ইসালে সওয়াব উর্স মাহফিলের আয়োজন করা হয়েছে। আমি উর্স মাহফিল কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে এই মাহফিলে আসার জন্য আমন্ত্রণ করছি। এই মাহফিল শনিবার বাদ আসর খতমে কোরআন দিয়ে শুরু করা হবে ইনশাআল্লাহ। বাদ এশা খতমে খাজেগান এবং মিলাদ শরীফ থাকবে। এরপরে ইনশাআল্লাহ মুসলসল ফজর অবধি উলামায়ে কেরামগণ, সুফিয়ানে এজামগণ উপস্থিত হয়ে তকরির ও দোয়া দান করবেন ইনশাআল্লাহ। এই নেক মেহফিলে আপনাদের উপস্থিতি একান্ত কাম্য।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।